আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আব্দুর রাজ্জাক ভাইয়ের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ব্র্যান্ডের একটি, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় tractor ব্র্যান্ড বলা যায় sonalika র যে মডেলটাও অনেক জনপ্রিয় সেটা হচ্ছে RX 50 50। তো এই 50 হর্স পাওয়ারের এই গাড়িটা 3 সিলিন্ডার 50 হর্সের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য দেশের আনাচে কানাচে সব জায়গায় এই গাড়িটার জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে। যাই হোক, গাড়ির যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবল।
এরকম করে ভিডিও করে।
আর আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে কিন্তু আপনারা আরো অন্যান্য গাড়ির জন্য কিন্তু ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
তাইলে
আর এর আগেও 35-এর একটা ভিডিও কিন্তু দেওয়া ছিল আব্দুর রাজ্জাক ভাইয়ের ইয়া থেকে, মাধ্যম থেকেই। ওনাদের কিন্তু নিজেরা আসলে গাড়ি কিনেন, তারপরে কিন্তু আসলে গাড়ির যদি কোনো কাজকর্ম থাকে সেইভাবে কিন্তু কাজকর্ম টুকিটাকি কাজকর্ম করিয়ে সেটা কিন্তু আসলে সীমিত বাজেটে ওনারা কিন্তু বিক্রি করে দেন।
তোমরা সরেন,
তো বাদ বাকি অবশ্যই যাচাই বাছাই করবেন, ইনফরমেশন দেওয়ার পরেও আপনাদের মতো করে আপনারা কিন্তু যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন না।
তোমরা সরেন কেন?
যাই হোক, আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে কিন্তু আপনারা ওই টাফির আরো গাড়ি পাবেন। আমাদের চ্যানেলে আজকেও ভিডিও যাবে, টাফি মানে ট্যাফের আরো ভিডিও যাবে, অন্যান্য গাড়ির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটার যে চাকার বিট কন্ডিশন, যে আউটসাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন, বনাট মাডগার্ড, রোটার কন্ডিশন সবকিছু তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ফ্রেশ বলারও কিছু নেই, এখানে ঝকঝকে তকতকে এগুলো বলারও কিছু নেই। আপনারা যা দেখা যাচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর বাদ বাকি যে ইনসাইড কন্ডিশন সেটা লোকেশনে আসবেন, বলা হয়েছে একটা টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সৈয়দপুর আসবেন, নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলা, এটা রংপুরের পাশে, রংপুর ডিভিশনের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। রাজশাহী থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন। রাজশাহী বলতে যে শুধু রাজশাহী জেলা সেটা কিন্তু না, রাজশাহী বলতে রাজশাহী যে বিভাগটা সেটা কিন্তু আমি বুঝিয়ে থাকি। যাই হোক, রাজশাহীর আশেপাশে যে জেলাগুলো রয়েছে তা আপনারা খুব ইজিলি কিন্তু সৈয়দপুরে এসে গাড়িটা দেখতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে রাজা ভাইয়ের তরফ থেকে 570, 5,70,000 চাওয়া দাম।
স্টার দিয়ে আঘাত হতে পারে।
একদম ঝকঝকে তকতকে কন্ডিশনের এই গাড়িটি 5,70,000 চাওয়ার পরেও কিন্তু আপনারা নিজেদের মতো করে দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে আপনারা কথাবার্তা বলে দরদাম করে নিজেদের মতো করে আপনারা কথাবার্তা বলে গাড়ি কিনবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে উপকার যদি পান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হাইড্রোলিকটা এলাকা, হাইড্রোলিকটা 2 নম্বর উঠানো করা যাবে। হাইড্রোলিকটা উঠানো।